আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic tv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ছোট্ট একটা কায়দা শিখব। আগে আমরা একটা বাক্য দেখি। এই যে আপনারা স্ক্রিনে যে বাক্যটা দেখতেছেন, আকরামতুকা, আমি তোমাকে সম্মান করলাম। আকরামতুকা, এটা একটা বাক্য। আর একটা হচ্ছে আকরামতু ইয়াকা। এখন আকরামতুকা অর্থ হচ্ছে আমি তোমাকে সম্মান করলাম। আকরামতু ইয়াকা, এটার অর্থ প্রায় সেম, মানে আমি তোমাকে সম্মান করলাম। এখন এই যে আকরামতুকা, এটা সঠিক না আকরামতু ইয়াকা, এটা সঠিক? দুটোটা প্রায় একই। আকরামতু ফেল, তু জমিরটা ফাইল, কাফটা মফুল। এদিকে আকরামতু ফেল, তু ফাইল, ইয়াকাটা মফুল। পার্থক্য হচ্ছে আবার দুটোটা আকরামতু, দুটোটা বাবে ইফআল থেকে, মানে দুটোটা সেম বাক্য, শুধু পার্থক্য হচ্ছে এখানে আকরামতুকা মফুল নিয়েছেন জমিরে মুত্তাসিলকে, যেটা ফেলের সাথে যুক্ত। আর এখানে আকরামতু ইয়াকার মধ্যে মফুল নিয়েছেন জমিরে মুনফাসিলকে, মনসুবে মুনফাসিল। তো এখন জমিরে মনসুবে মুত্তাসিল বললে আকরামতুকা, মনসুবে মুনফাসিল বললে আকরামতু ইয়াকা। এখন কোনটা সঠিক? আকরামতুকা সঠিক না আকরামতু ইয়াকা সঠিক? কোনটা সঠিক? এটার উত্তরে আমরা একটু মানে কায়দাটা পড়ি। দেখেন, আল কায়দা, কায়দা হচ্ছে ফি বাবিদ জমির, জমিরের ক্ষেত্রে কায়দা হচ্ছে আন্নাহু, কেননা জমির, মাতা যখন আমকানাল ইতিয়ানু বিজমির, যখন আমকানাল ইতিয়ানু বিজমিরে মুত্তাসিল, যখন দমিরে মুত্তাসিল ব্যবহার করা সম্ভব হবে, মুমকিন হবে, ফালা ইয়াদিলু ইলা দমিরিল মুনফাসিল, তখন জমিরে মুনফাসিলের দিকে ধাবিত হবে না। অর্থাৎ যখন আপনি বাক্যের মধ্যে জমিরে মুত্তাসিল ব্যবহার করতে সক্ষম, সেক্ষেত্রে জমিরে মুনফাসিল ব্যবহার করাটা উচিত নয়। হ্যাঁ, লিআন্নাল গরদা, কেননা উদ্দেশ্য হচ্ছে, জমিরের উদ্দেশ্যই হচ্ছে মিন ওয়াদি'i জমিরিল ইখতিসার, জমির ওয়াদায়ের গরজ হচ্ছে আন্না গরদা মিন ওয়াদি'i জমির, জমিরের গঠনের উদ্দেশ্যই হচ্ছে আল ইখতিসার, মানে সংক্ষেপ। জমির ব্যবহার করে কেন বাক্যের মধ্যে? জমির বাক্যে ব্যবহার করার উদ্দেশ্যই হচ্ছে বাক্যকে সংক্ষেপ করা, এখতেসার করা। তো এখতাসার মুত্তাসিলে হয় না মুনফাসিলে হয়? দেখেন, আল মুত্তাসিলু আশাদ্দু ইখতিসারান মিনাল মুনফাসিল, মুত্তাসিলটা মুনফাসিল থেকেও বেশি এখতাসার। এমনি জমির মুত্তাসিল হলো এটা এখতাসার বোঝায়, সংক্ষেপ।
আমি এই বিষয়টা একটু বুঝাই। এখতেসার বলতে আমি বললাম আমার কাছে জায়েদ আসছে অথবা আমার কাছে আব্দুর রহমান আসছে, তো সে বাজারে গেল। এখন আমি বাক্যটা এভাবে বলতে পারতাম না, আমার কাছে আব্দুর রহমান আসছে এবং আব্দুর রহমান বাজারে গেল। তো এবং আব্দুর রহমান বাজারে গেল কতটা আব্দুর রহমানকে আবার উল্লেখ করতে হচ্ছে, তো এটা একটু বড় হয়ে যাচ্ছে বাক্য। সংক্ষেপের জন্য আমি সে বাজারে গেল বললাম, তার মানে সে আনলাম এটা জমির। এই জমির আনে মূলত বাক্যকে সংক্ষেপ করার জন্য। এই জন্য বলা হচ্ছে লিআন্নাল গরদা মিন ওয়াদ'i যমিরি আল ইখতিসার, জমিরকে গঠন করার উদ্দেশ্য হচ্ছে ইখতিসার বা সংক্ষেপ। তো এখন জমির মুত্তাসিল হোক মুনফাসিল হোক দুটোটার মধ্যে ইখতিসার আছে, সংক্ষেপতা আছে, কিন্তু কোনটার মধ্যে বেশি? বলা হচ্ছে আল মুত্তাসিলু আশাদ্দু ইখতিসারা মিনাল মুনফাসিল, জমির মুনফাসিলের চেয়েও জমির মুত্তাসিলটা বেশি ইখতিসার, বেশি সংক্ষেপ। এই জন্য তাকুলু, তুমি বলবা আকরমতুকা, তুমি কি বলবা? আমি তোমাকে সম্মান করলাম বলতে আকরমতুকা। লা তাকুলু, তুমি বলবে না আকরমতু ইয়াকা, আমি তোমাকেই সম্মান করলাম। হ্যাঁ, লিইমকানিল মুত্তাসিল, মুত্তাসিল সম্ভব হওয়ার ক্ষেত্রে। এই যে আকরমতু কা, এই কাপটা হচ্ছে মুত্তাসিল, ফেলের সাথে যুক্ত। এই জমির মুত্তাসিল যখন ব্যবহার হচ্ছে, আপনি এখন আকরমতু ইয়াকা এটা বলবেন না। সুতরাং আমরা এখন কি বুঝলাম, আকরমতুকা সঠিক না আকরমতু ইয়াকা সঠিক? সবচেয়ে সঠিক এবং সবচেয়ে সুন্দর হচ্ছে আকরমতু বলা, আকরমতু ইয়াকা বলা যাবে না বা এটা বলা উচিত নয়, কারণ আকরমতু ইয়াকা এটা একটু বড় হয়ে যাচ্ছে, সংক্ষেপ হচ্ছে আকরমতুকা। কারণ একটা প্রবাদ আছে খয়রুল কালামি মা কল্লা দাল্লা, অর্থাৎ মা কল্লা দাল্লা, ওইটাই উত্তম কালাম যে কালামটা সংক্ষেপ কিন্তু বোঝায় অনেক, মানে সংক্ষেপ বোঝাবে অনেক। এক্ষেত্রে আকরমতু সংক্ষেপ, হ্যাঁ, এক্ষেত্রে ইয়াকে একটু বড়। আমরা সংক্ষেপকে গুরুত্ব দিয়ে আকরমতু বলবো, আকরমতুকা, আকরমতু ইয়াকা বলবো না। আশা করি আপনারা মাসালাটা বুঝছেন। আজকে এতটুকু। এভাবে ছোট ছোট আমরা মাসালা নিয়ে আলোচনা করি। আমাদের চ্যানেল আপনার যদি পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।